এবার লোকসভা নির্বাচনে সুজাপুর বিধানসভায় ব্যাপক ভোটে লিড দেবে বিজেপি বলে দাবি বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর। বুধবার বিকেলে কালিয়াচকে বিজেপির একটি সংবর্ধনা সভায় এসে জানালেন বিজেপি প্রার্থী। লোকসভা নির্বাচন ঘোষণা হয়নি, তবে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বিজেপি ও তৃণমূলের প্রার্থী ঘোষণা হয়ে গেছে। কংগ্রেসের প্রার্থী ঠিক হয়ে গেছে ঘোষণার মুখে। বিজেপির প্রার্থী হয়েছেন গত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী তথা ইংরেজ বাজারের বর্তমান বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। প্রার্থী ঘোষণার পর থেকে দক্ষিণ মালদা কেন্দ্রের সাতটি বিধানসভায় প্রচারে নেমেছেন বিজেপি প্রার্থী। তার সঙ্গে বিভিন্ন ব্লকে বিভিন্ন সংগঠন ও পার্টির তরফ থেকে তাকে সংবর্ধনাও দেওয়া হচ্ছে। এদিন বুধবার কালিয়াচকের বিজেপি প্রার্থীকে সংবর্ধনা জানাতে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয় কালিয়াচকের নজরুল ভবনে। দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন, এইবার লোকসভা নির্বাচনে সুজাপুর বিধানসভা থেকে বিজেপি বিপুল ভোটে লিড দেবে। তার কারণ প্রায় প্রতিটি বাড়িতে কেন্দ্রের নরেন্দ্র মোদীর উন্নয়নের কোনো না কোনো প্রকল্প পৌঁছেছে। মানুষ উন্নয়নের নিরিখে দেশ গড়ার বিচার করে। বিশেষ করে জেলার দ্বিতীয় বৃহৎ ব্যবসায়ী এলাকা হয় এলাকায় প্রচুর উন্নয়ন কেন্দ্র সরকারের মাধ্যমে হয়েছে। তার বিচার করে মানুষ এবার যথেষ্ট হারে বিজেপিকে ভোট দেবে।
সাথে আজকে কালিয়াচক একটা খুব ভালো একটা ট্রেড এবং বিজনেস সেন্টার হিসাবে গড়ে উঠেছে। এখানে বহু নার্সিংহোম আছে, প্রচুর ভালো ভালো ডাক্তারবাবুরা এখানে আছেন এবং আপনারা জেনে খুশি হবেন, গোলাপগঞ্জ থেকে আমাদের পার্শ্ববর্তী এলাকা সুজাপুর বিধানসভায় পড়লো না, কিন্তু একেবারেই গায়ে লাগা, সেখান থেকে এক শতাধিক স্টুডেন্ট, মাইনরিটি স্টুডেন্ট, তারা আজকে ডাক্তারি পড়ছেন এবং অনেকে ডাক্তার হয়ে গিয়েছেন। তো এই যে একটা উন্নয়নের জোয়ার আমরা সুজাপুর বিধানসভাতেও দেখেছি এবং মাননীয় মোদিজির যে আশীর্বাদ ঘরে ঘরে পৌঁছেছে, তাতে আমার ধারণা যে এই এলাকার মানুষ তারা এবার খুব সচেতনভাবে ভোট দেবেন। এবং যেটা মাননীয় নন্দনদা বললেন যে আমাদের এই নির্বাচন হচ্ছে লোকতন্ত্রের মহোৎসব। মাননীয় মোদিজি বলেছেন যে প্রতিটা মানুষ, প্রতিটা নাগরিক আপনারা আপনারা নিজেদের মতদান করুন ফ্রি এবং ফেয়ার মাইন্ডে, কারুর চাপে পড়ে নয়, ফ্রি এবং ফেয়ার মাইন্ডে। এই ভোটে আমার ধারণা যে সুজাপুর বোধা বিধানসভা থেকে ব্যাপক ভোট মাননীয় মোদিজির খাতায় পড়বে এবং আমরা দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র থেকে নিশ্চিত রূপে বহুল সংখ্যায় লিড করে আমরা বিজয়ী হব, এটা আমার ধারণা। এবং সেই সঙ্গে আমি বলতে চাই যে এই যে বিজয়ের কথা, এই যে লোকোৎসবের কথা, সবার প্রতিটা ঘরে মোদি বেনিফিট পৌঁছেছে। তাই আমি মনে করি, আমি অত্যন্ত কনফিডেন্ট যে সুজাপুর বিধানসভা এবার ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ দেবেন, মোদিজিকে আশীর্বাদ দেবেন এবং নির্ভয়াদিকে তারা ভালোবাসেন। আমি আশা করি নির্ভয়াদিকেও তারা এই মঞ্চ থেকে তারা নিশ্চিত রূপে আমাদেরকে বিজয়ের পথে নিয়ে যাবেন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.